হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব চ্যাটজিপিটিকে যদি আমরা আমাদের ফটো দিই এবং তাকে এডিট করে দিতে বলি, সে এডিট করে সুন্দরভাবে দিতে পারে কিনা সেটাই দেখার বিষয়। তো আজকে আমরা যেটা করলাম, চ্যাটজিপিটিটা ওপেন করে নিলাম অ্যান্ড then আমি আমার একটা ফটো দিলাম, ইনস্ট্রাকশন দিলাম যে এটাকে প্রফেশনাল লুক দিয়ে সুন্দর করে এডিট করে দাও। দেন সে তার কাজটা শুরু করে দিল। এই যে দেখতে পাচ্ছেন কাজটা কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। একটু ওয়েট করার পরে কিন্তু কাজটা শেষ হয়ে গেছে। এই যে দেখেন চ্যাটজিপিটি কী করেছে, ব্যাকগ্রাউন্ডটা দেখেন জাস্ট ওয়াসাম। দেখেন কত গর্জিয়াস এবং প্রফেশনাল একটা ব্যাকগ্রাউন্ড দিয়েছে। কিন্তু কিন্তু এখানে একটা বিষয় খেয়াল করেন, চ্যাটজিপিটি কিন্তু আমার ফেসটা একদম চেঞ্জ করে দিছে। তো এটা কিন্তু আমি মোটেও আশা করিনি যে এরকমটা হবে। দেখেন বাকি সব ঠিক আছে একদম। এই যে দেখেন এডিটটা একদম প্রফেশনাল মনের মতো হয়েছে, কিন্তু আমার ফেসটাই এখানে চেঞ্জ করে দিয়েছে চ্যাটজিপিটি। তো আমি তাকে দেন আবার রিপিট একটা ইনস্ট্রাকশন দেই যে ফেসটাকে পরিবর্তন না করে তুমি আমাকে একটা প্রফেশনাল লুক দাও এবং সুন্দর করে একটা এডিট করে দাও, যাতে আমার ফেসটা চেঞ্জ না হয়, শুধুমাত্র ব্যাকগ্রাউন্ডটা সুন্দরভাবে চেঞ্জ হয় এবং প্রফেশনালভাবে চেঞ্জ হয়। এরকম আমি আবার একটা ইনস্ট্রাকশন দিই যে এখানে লেখা দেখতে পাচ্ছেন। তো সে আমাকে একটা এখানে বলতেছে যে তুমি তোমার ফেসটা চেঞ্জ হবে না, আদার যে ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ হবে বা অন্য কিছু একটু প্রফেশনাল লুক আসবে, তুমি কি নিশ্চিত করতে চাও? তাহলে হ্যাঁ বলো, আমি এডিট করছি। তো আমি তাকে বললাম যে হ্যাঁ আমি চাই, হ্যাঁ এটা করতে চাই, যে নিশ্চিত করলে আপনি এখন এখনই ই করেন। তো এখানে আমি বলতেছি তাকে যে হ্যাঁ করে দাও, তুমি যেটা বলতেছো এভাবেই আমাকে একটু করে দাও, যাতে ফেসটা আমার চেঞ্জ না হয়, বাকি যে ব্যাকগ্রাউন্ডগুলো ঠিক থাকে ওইটা চেঞ্জ হয়ে তারপরে তুমি সুন্দর করে ওইটা এডিট করে দাও। তো আমি সে এখানে সেটাই লিখে দিলাম, হ্যাঁ আমি আমার সকল আসল ছবিটার উপরে প্রফেশনাল একটা ছবি চাচ্ছি, ব্যাকগ্রাউন্ড এবং সুন্দরভাবে চেঞ্জ হবে, এটাই আর কি লিখে দিচ্ছি একটু ই করে। এটা আপনারা ভয়েসেও দিতে পারবেন বা টাইপ করেও দিতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু চ্যাটজিপিটি আবার তার মানে কাজটা শুরু করে দিল। এখন অপেক্ষার পালা, দেখি কখন শেষ হয়। তো একটু সময় নেয় চ্যাটজিপিটি এটা করতে, এই জন্য একটু ওয়েট করছি আমরা। দেন হয়ে গেল কাজটা। এখন দেখেন এবার কিন্তু সে যেটা করলো, ওই সময় আমার প্রফেশনাল যে এর আগে যে ছবিটা বলছিলাম ওইখানে কিন্তু আমার একটা সুন্দর জুতো দিছিল, আমার জুতোটা চেঞ্জ করে সে কিন্তু একটা ফর্মাল শু দিয়েছিল এবং পাঞ্জাবিটাও চেঞ্জ ছিল ওখানে। আর এইখানে আবার পাঞ্জাবিটা চেঞ্জ করে হাতাটা চেঞ্জ হয়েছে, কিন্তু কিন্তু এইখানে ওই ফেসটা কিন্তু চেঞ্জ একদম সেম টু সেম আমার মতো হয় নাই। যাই হোক, আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন এটা।